এর কি বীজ থেকে চারা তৈরি করা সম্ভব হয়?
হ্যাঁ, হচ্ছে, এখন হচ্ছে। ডক্টর অমিতাভ মুখার্জি আমাদের পথপ্রদর্শক, তিনি তো করছেন। তাছাড়া এর নির্দিষ্ট নিয়ম কানুন আছে। আপনি এখানে, আপনাকে এখনই আমি বীজ দেখাতে পারি, হ্যাঁ বীজ আছে, কিন্তু এই সমস্ত বীজ থেকে, যেমন এই মুহূর্তে আমার একটি গাছ আছে এখানেই, তাতে বীজ থেকে তৈরি, সেটা আমার হচ্ছে ইভা মব বলে একটা ভ্যারাইটি, তার বীজ থেকে আমি করেছি। কিন্তু সেটা অন্য কোন আর একটা প্রজাতির সঙ্গে তার পরাগ মিলনটা হয়েছে সেটা তো আমি জানি না, ফলে তার আমি নামকরণও হবে না আর আমার রেজিস্ট্রেশনও হবে না।
হ্যাঁ, ক্রস কানেকশন আছে।
হ্যাঁ, তো এই জন্য এই রেজিস্ট্রেশন একটা ব্যাপার, সেটাও আরো অনেক গভীরের ব্যাপার, আর সেটা সাধারণ দর্শকদের প্রয়োজনও নেই। তবে বীজ থেকে চারা হচ্ছে এবং এখন হামেশাই হচ্ছে, এখন হামেশাই হচ্ছে।
তো বীজের চারা আর কাটিং বা মাল্টিগ্রাফটিং চারা, এর ফুলের কি কোনো তফাৎ আসতে পারে?
হুম
অর্থাৎ হয়তো দেখা গেল বীজের চারাটা হয়তো
না, এগুলো দেখুন আলাদা আলাদা প্রশ্ন, প্রত্যেকটা আলাদা আলাদা। প্রথম কথা, বীজের চারা কিছু মাইনাস দিক আছে, মানে অনেক সময় দেখা যায় আপনি 10খানা গাছ থেকে 10টা বীজ সংগ্রহ করলেন, এবারে 10টা বীজের মধ্যে দেখলেন যে 4টা গাছে কোনো ফুল আসছে না 4 বছর ধরে, আর কোনো গাছে দেখুন 6 মাস পরেই ফুল এসে গেছে।
হ্যাঁ ফুল চলে আসছে।
এটা একটা ব্যাপার, মানে এগুলো সব তাদের আর কোনো ইয়ে নেই আর কি, আনসার্টেন সব, কি হবে বলা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, বড় বীজ দিয়ে গাছ হচ্ছে, এই ফল কবে বা ফুল কবে আসবে সেটা ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো কোনো গাছে দুর্ধর্ষ রকমের ফুল হচ্ছে, মানে আমাদের এখানে ফ্লাওয়ার শোতে আমাদের এক ম্যাডাম নিয়ে আসেন একটি গাছ, তারও ওই বীজ থেকে, তিনিও নাম জানেন না, অদ্ভুত ফুল হয়, এরকম হয়। এটা বীজের। আর কাটিং এর যে চারা, এটাতে মানে জেনুইননেস সম্পর্কে কনফার্ম হওয়া যায় যে এই গাছের ডাল কেটে আমি পুঁতলাম, তার চারা হলো। আর এখন তো নার্সারিতে প্রচুর মানে যেগুলোকে গুটি কলমের চারা বলা হয়, সেই পানবরজের মতো লম্বা করে তুলে দেওয়া হচ্ছে, 6 ইঞ্চি ছাড়া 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 চারা হচ্ছে।
হ্যাঁ, গুটি কলম চারা, হ্যাঁ তা কেটে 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 কেটে, হ্যাঁ
তাই এগুলো একটু কনফার্ম হয়ে নিতে হবে, কারণ ওনারা তো খুব শীঘ্রই ওটাকে পট করে দিয়ে বিক্রি করে দিলেন, সেটা খুব ভালো সেকড় ডেকড় না হলে একটু আমি মনে করি একটু সাবধানে নেওয়া উচিত। আর যেটাকে আপনি গ্রাফটিং বললেন, গ্রাফটিং হচ্ছে মানে এমন কিছু ভ্যারাইটি আছে, এটা যেমন স্পেক্টাবিলিস, এটা হচ্ছে স্প্লেন্ডেন্স। মানে স্পেক্টাবিলিস হচ্ছে মানে বোগেনভিলিয়ার বাবা মা যাই বলি না কেন আদি, এই হচ্ছে প্রথম bougainvillea আবিষ্কৃত হয়েছিল স্পেক্টাবিলিস ওই ভ্যারাইটিটি আফ্রিকাতে। আর এটি হচ্ছে ওর ভ্যারিয়েন্ট স্প্লেন্ডেন্স। দুটো দেখুন আমি পাশাপাশি রেখেছি, অপূর্ব কালার, হ্যাঁ অপূর্ব কালার, এ আরো ডিপ, আরো ডিপ।
হ্যাঁ, সেটা একটু বড় পাতা, এটা একটু ছোট পাতা। হ্যাঁ
এখন একে চারা করা খুব কঠিন, কিন্তু একে খুব সহজে গ্রাফটিং করা যায়, ফলে গ্রাফটিং অনেক বেটার। এবং এখন গ্রাফটিং মানে কি, নিউ নিউ যে ভ্যারাইটিগুলো বাজারে এসছে তার কাটিং থেকে চারা করা তো যাবে না, ছোট্ট গাছ কাটতে গেলেই তো সে, কিন্তু এই এতটুকু হলেই গ্রাফটিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ফলে নার্সারি থেকে প্রচুর গ্রাফটিং চারা বিক্রি হচ্ছে। এবং গ্রাফটিং এর চারার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে তার ভ্যারাইটির যে ফুলের যে বৈশিষ্ট্য সেটা তার কম থাকবেই।
হ্যাঁ
আর যেভাবে কলমের চারাতে লেবু গাছ কিনলাম আমরা, সে দেখা যাবে সে এইটুকুন গাছ তাতে ফুল ধরে আছে কি ফল ধরে আছে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
গ্রাফটিং এর গাছেও তাই হবে। গ্রাফটিং ফার বেটার। একটাই রিস্ক, গ্রাফটিং যদি খুলে ভেঙে যায়, ঝড়ে ফুলে যায়, এছাড়া আর সব ভালো।
তাহলে নষ্ট হয়ে যাবে। মানে মানে
এবারে একটা ভালো স্টক হলে 14টা 15টা 16টা কেউ 30টা এরকম ভ্যারাইটি তাতে করছেন।
স্যার আপনার বাগানে কি এই ধরনের গ্রাফটিং চারার কিছু নিদর্শন আছে?
হ্যাঁ, চারা তো আছে, চারা গাছ তো এটাই গ্রাফটিং গাছ। এই যে এটা বিশাখা, এই যে এখান থেকে গ্রাফটিং, এটাই গ্রাফটিং, এটা সহজে চেনা যাবে না। এটাই স্প্লেন্ডেন্স, এটাই গ্রাফটিং চারা, এটাই গ্রাফটিং।
স্যার মাল্টি গ্রাফটিং চারা আপনার বাগানে আছে মাল্টি গ্রাফটিং?
না, আমার ছিল, তুলে নিয়ে গেছেন, এত ভালো হয়েছিল 16টা, আমি 32টা করেছিলাম, 16টা বেঁচে গেছিল, 16টাতেই ফুল ছিল। এখানকার আইসি পুলিশের, তিনি খুব ভালোবেসে নিয়ে চলে গেছেন।
আচ্ছা
এই মুহূর্তে আর নেই, করে উঠতে পারিনি, করে উঠবো, করবো আবার। এটা ফেব্রুয়ারিতে এখন একটু করা যায়, তবে সব থেকে ভালো জুলাই মাসে গ্রাফটিংটা ভালো হয় আর কি।
আর স্যার আপনি বীজ থেকে কি চারা তৈরি করেছেন?
হুম হুম আছে,
আচ্ছা, তা দেখবো আস্তে আস্তে করে।
হ্যাঁ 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 আছে, বীজ থেকে চারা আছে। আর এই মুহূর্তে আমার কাছে অন্তত 50 বা আরো বেশি বীজ সংগৃহীত আছে।
হ্যাঁ, আমি বীজ দেখেছি ধারে, হ্যাঁ দেখেছি।
আছে, দেখেছেন ওখানে সব আলাদা আলাদা ভ্যারাইটির নাম আমি লিখে রেখেছি আর কি।
তা স্যার এইবার এই গাছগুলোর সঙ্গে একটু পরিচিতি করান বা দর্শকদের করানোর চেষ্টা করব।